বন্ধুরা কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ইবিএফসির সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তো এই ম্যাচটা কোন মাঠে হবে, কয়টার সময় শুরু হবে, কবে হবে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো এই ম্যাচটার জন্য কিন্তু মাঠ কিন্তু পরিবর্তন কিন্তু হচ্ছে। তো ইবিএফসি দুটো ম্যাচে কিন্তু খেলেছে যুব ভারতী ক্রীড়াঙ্গনে, তো এই ম্যাচটা খেলবে কিশোর ভারতী স্টেডিয়ামে, তো ইন্ডিয়ান এয়ারফোর্সের সঙ্গে। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা সাতটার সময়। তো এই ম্যাচটা হবে কালকে দশ তারিখে কিন্তু হবে। তো INDIAN AIR FORCE আর ডুরান্ড কাপে দুটো ম্যাচ খেলেছে, তো দুটো ম্যাচের মধ্যে পাঁচটা কিন্তু গোল করেছে এবং সাতটা কিন্তু গোল কিন্তু হজম কিন্তু করেছে। তো ইন্ডিয়ান এয়ারফোর্সের ডিফেন্স লাইন অত্যন্ত কিন্তু দুর্বল, মাঝ মাঠও কিন্তু অত্যন্ত কিন্তু দুর্বল। তো ইন্ডিয়ান এয়ারফোর্সের থেকে এই বিএফসি টিম যথেষ্ট কিন্তু শক্তিশালী টিম, তো তোমরা সকলেই জানো। তো ডিফেন্স লাইন অত্যন্ত শক্তিশালী ইন্ডিয়ান এয়ারফোর্সের থেকে, মাঝ মাঠ অত্যন্ত কিন্তু শক্তিশালী ইন্ডিয়ান এয়ারফোর্সের থেকে ইবিএফসি টিমের। তো ইবিএফসি দুটো ম্যাচ খেলেছে, দুটো ম্যাচে কিন্তু উইন হয়েছে। তো তিন নাম্বার ম্যাচটা কিন্তু জিততে কিন্তু চাইবে ইবিএফসি, তো তোমরা সকলেই জানো। তো আশা করছি ইন্ডিয়ান এয়ারফোর্সকে হারাবে ইবিএফসি টিম। তো সেরা চারজন বিদেশি প্লেয়ারকে নিয়ে বিএফসির সেরা একাদশ তোমাদেরকে বলবো। তো সেই চারজন বিদেশি প্লেয়ার হলো হামিদ আহাদাত, দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস, মিগুয়েল ফেররা আর মোহাম্মদ রাশিদ। তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করবো, তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর টু, গোলকিপারে দেবজিৎ মজুমদার। তো এই ম্যাচে প্রথম থেকে দেবজিৎ মজুমদার কিন্তু শুরু করতে কিন্তু পারে। চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিব যথেষ্ট কিন্তু ভালো কিন্তু খেলছে ডুরান্ড কাপে, তো তোমরা সকলে যেন রাইট ব্যাকে। লেফটে খেলবে প্রভাত লাকড়া। তো প্রভাত লাকড়া ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে প্রথম থেকে কিন্তু শুরু করতে পারে। দুজন সেন্টার ব্যাক পজিশনে খেলবে, একজন খেলবে আনোয়ার আলী, আরেকজন খেলবে লালচুং লুঙ্গা। দুজন মিডফিল্ডার পজিশনে খেলবে, একজন খেলবে মোহাম্মদ রশিদ, আরেকজন খেলবে মিগুয়েল ফেররা। রাইট উইনে জিকসন। তো জিকসন এই ম্যাচে প্রথম থেকে কিন্তু শুরু করতে পারে ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে। লেফটে খেলবে মহেশ। দুজন স্ট্রাইকার পজিশনে খেলবে, একজন খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস, আরেকজন খেলবে হামিদ আহাদাত। তো হামিদ আহাদাত এবং দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস, তো এই দুজন বিদেশি প্লেয়ার ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে প্রথম থেকে কিন্তু খেলবে ইবিএফসির সেরা একাদশে। তো ইবিএফসির সেরা একাদশ কেমন লাগলো, সেরা ফরমেশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও। Tata, bye bye.